আচ্ছা তোমরা বলো তো মন্দিরা বৈশাখী ফ্যামিলিতে তোমাদের কেমন লাগছে? হ্যাঁ, কিছু কারণের জন্য ওই ব্লগ চ্যানেলটা বন্ধ রাখা হয়েছে। তো যেহেতু মন তো যাই হোক, সুপ্রভাত আমার পরিবারের সকল সদস্যদেরকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আর এই যে পার্সেল দিয়েই শুরু হলো আজকের দিনটা, কারণ সকালে উঠে পার্সেল ছাড়াও অনেক কাজ করা হয়ে গেছে, কিন্তু আমি ব্লগটা যেহেতু এখন থেকে স্টার্ট করছি সেহেতু এখনই সুপ্রভাতটা জানালাম তোমাদেরকে। তা এখন হচ্ছে ঘড়িতে বাজে দুপুর, এই দুপুর বলছি, আমার মাথা গুলিয়ে যাচ্ছে। এখন ঘড়িতে বাজে সকাল 10:10, আর আমার ব্লগটা আজকে আমি এখান থেকেই স্টার্ট করছি। তো এই যে যারা যারা আমাদের ব্লগ দেখছো বা যারা যারা আমাদের লাইভ দেখে আমাদের বুকিং করছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে আমাদের যারা যারা নতুন কাস্টমার আছো আমাদের, তারা যে আমাদের কাছ থেকে এত বিশ্বাস দিয়ে ভালোবাসা দিয়ে জিনিসগুলো নিচ্ছ, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এইভাবেই পাশে থেকো যেন আমরা আরও এগিয়ে যেতে পারি। তো চলো, এখনও আরও দুটো তিনটে পার্সেল আছে, সেই দুটো তিনটে পার্সেলগুলো করব। এইটা আগে করে নিই, কারণ পার্সেল করতে করতেই দেখলাম আবার পেমেন্ট ঢুকলো, তাই জন্য আবার ওগুলোও করে নিই তাহলে। কারণ সকালে আরও দুটো অর্ডার এলো, সেই অর্ডার দুটো যেহেতু অর্ডার হয়ে গেছে, আর আমাদের এখনও পার্সেল নিতে আসেনি, যিনি আসে পার্সেল নিতে তিনি যেহেতু আসেনি, সেহেতু আজকে পার্সেলটা করছি। এখন আমাদের ওই অনেক সময় কি হয়, একটু দেরি করে আসতে বলি, কারণ অনেক সময় সকালের দিকে অনেকে পেমেন্ট করে, সেই জন্য দেরি করে বলা হয় যে দেরি করে এসো, তাহলে সুবিধা হয়, তাহলে সেদিনটা হয়ে যায়। তো আমাদের পার্সেল নিতে আসে দেরিতে, তো সেই জন্য আরও দেরি করে ইয়ে করা। তো দিদি, ডিমের অবস্থা কি?
হ্যাঁ দেখো দেখো,
কি
একটা তো খুলে বেরিয়ে গিয়েছিল খোসা, না ফাটিনি, মানে এরকম হয়ে গেছে।
ফেটে গেছে? দিদিকে আজকে বলেছিলাম তাড়াতাড়ি করার জন্য ডিম আর আলুটা সিদ্ধ করতে, একসঙ্গে সিদ্ধ দিতেই।
আলু দিইনি।
আলু দাওনি,
না, আলু আমি আলাদা ভেজে নিয়েছি।
আলাদা ভেজে নিয়েছে, এই যে দেখা যাচ্ছে। আর দিদির কথা ছিল ডিম কি সব বেরিয়ে যাবে সিদ্ধ। তোমরা কারা কারা এরকম লবণ দিয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ,
কারা কারা এরকম ডিম প্রেশারে ডিম সেদ্ধ করো জানিও তো। তো এই যে এটা এক্সট্রা দিয়ে দিয়েছে প্রেশার কুকার, বুঝেছো?
আমি তো ভাবলাম ফেটে ফুটে পরে ইয়ে হয়ে যাবে।
দেখো দিদির কথা শোনো, কোনোদিন দাওনি প্রেশারে ডিম, দিয়ে কি হলো এখন কি দেখছো?
না, আমি প্রেসারে দিই না তো ভয়ে। তারপর তো দেখছি ভালোই সেদ্ধ হচ্ছে।
তাড়াতাড়ি হয়ে গেছে না?
হ্যাঁ,
সব নাবিয়ে নাও না,
এই দেখো, এইটা শুধু একলাই খুলে বেরিয়ে গিয়েছিল।
ওটা লবণ পাইনি ওই জন্য বেরিয়ে গেছে। এটা এখানে ঢেলে সব ঢেলে নাও না নিচে, এমনিও ওখানটা পরিষ্কার করা তো, ঢেলে নাও, এমনিও ঢেলে নিলেও তো অসুবিধা নেই।
হুম, হ্যাঁ, সে অসুবিধা নেই।
ও পিছনে কি গ্যাস জ্বলছে?
হ্যাঁ, কত লাগছে?
এই ভাবছি।
বন্ধ কর।
তো এদিকে ভাত হচ্ছে। তা দিদির আজকে মনের মানে ভয়টা দূর হয়েছে যে প্রেশার কুকারে দিলে ডিম ফেটে ফুটে এক হয়ে যায় না। হ্যাঁ, তো চলো এবার আমিও যাই ঘরের কাজে। ঘরের কাজে এখনো হাত দিইনি। এই যে কাচাকুচি সব আবার সেই ওপরে মেলে দিয়ে আসতে হবে, আবার উপর থেকে নিয়ে আসতে হবে কালকে। কারণ আমরা আজকের দিনে এমন টাইমে দিই যেখানে আর শুকায় না, ওই জন্য যেহেতু আমাদের ওপরটা পুরো টিন দিয়া ঢাকা ছাদ, সেহেতু ওই আনার সময় একটু আনার সময় ওই পরের দিন মানে আনি না, পরের দিন একবারে শুকিয়ে মুকিয়ে যাই তখন নিয়ে আসি, সকাল সকাল গিয়ে তুলে নিয়ে আসা হয়। তো চলো এখন বিছানাপত্র তুলে নিই। আচ্ছা তোমরা বলো তো মন্দিরা বৈশাখী ফ্যামিলিতে তোমাদের কেমন লাগছে? হ্যাঁ, কিছু কারণের জন্য ওই ব্লগ চ্যানেলটা বন্ধ রাখা হয়েছে। তো যেহেতু মানে কি বলতো, মন্দিরা বৈশাখী ব্লগটা তো আমাদের সবথেকে ফার্স্ট চ্যানেল, অনেক সময়, অনেক ধৈর্য, অনেক রাত জাগা, অনেক কিছু নিয়েই চ্যানেলটা বড় করা হয়েছে। তাই একটু সমস্যার কারণে ভিডিওটা বন্ধ রাখা হয়েছে। তা সেটা অবশ্যই তোমাদের এরপরে কোনো একদিন বলবো ব্লগে। তো এখন মন্দিরা বৈশাখী ফ্যামিলিতে যে ব্লগগুলো আসছে ডেলি, তোমরা একটু পাশে থেকো, সাপোর্ট করো, এটাই বলবো। তো চলো ঘর দোর গুছিয়ে নিই।
vlog করার জন্য আমাদের সাধারণ জীবনযাপনটাকেও ন্যাকামি বলে মনে হয় অনেকেরই, কিন্তু বিশ্বাস করো যেটা আমাদের রোজকার জীবন সেটাই তোমাদের ব্লগের মাধ্যমে তুলে ধরি। ব্লগ করার জন্য আমাদের সাধারণ জীবনযাপনটাকে যাদের ন্যাকামি বলে মনে হয় সেটা এখন তাদের ব্যক্তিগত ব্যাপার। কারণ তোমরা আমাদেরকে যে পরিমাণে ভালোবাসো বা যে পরিমাণে সাপোর্ট করো বা পাশে থাকো, অনেক ঝড়ঝাপটা পেরিয়ে হয়তো আজ এই দিনটাই আসা, কিন্তু সামনের দিন অনেক ঘটনাই তোমাদের সাথে তুলে ধরবো। আমাদের সংসারটা কি হবে, কি বৃত্তান্ত, কোথায় আমরা দাঁড়িয়ে আছি, যতটা তোমরা দেখছো তার তলা, মানে বললাম না মানুষ সাকসেসটাকে দেখে, কিন্তু তার পেছনের যে একটা মানে কি বলবো, অনেকগুলো খারাপ দিন, অনেকগুলো কঠিন সময় পেরিয়ে আসতে হয়, সেগুলোকে কেউই দেখে না। তা সেটা আজকে নয়, সেটা অন্য কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। কারণ আমাদের এই সংসারটা যাই হোক আজকে বাদ দাও, আজকে যেটা বলছিলাম আর কি। তো দেখতেই পাচ্ছ এখানে আমি ভাত খেতে বসে পড়েছি দুপুরবেলা, আর মন্দিরা সবে স্নান করে আসলো ও বাড়ি থেকে। কারণ তোমরা সবাই জানো যে মন্দিরার কাকা মারা গেছেন, তো ওই বাড়িতে যাতায়াত করতে হচ্ছে, মানে ওর বাবার বাড়িতে। তো যাই হোক, তো সেই সবই। তারপরে ও এসে স্নান টান করে, আমার যেহেতু খিদে পেয়ে গেছিলো ভীষণ, তা ওকে বললাম তুমি যেহেতু স্নান করে উঠলে তুমি ঠাকুরের পুজোটা দিয়ে দাও, নাহলে আমি প্রত্যেক দিন পুজো দিই স্নান করে উঠে। এবং সন্ধ্যেটা মন্দিরা দেয় বেশিরভাগ দিন, আবার কোনো কোনো সময় আমিও দিয়ে দিই, শিউলিও দেয়, ঠিক নেই, আমরা তিনজনা মিলেই এটা শেয়ার করি। কারণ ঈশ্বরকে নিজে হাতে সেবা দেওয়া এটাও একটা পরম ভাগ্যের ব্যাপার। সে যেদিন যার হাত থেকে সেবা গ্রহণ করবে তাকে সেদিন দিতে হবে, ইচ্ছা করলেও সব কিছু সবসময় হয়ে ওঠে না, সে যেটা চাইবে সেটাই হবে। তো যাই হোক, ঈশ্বরকে ভীষণ মাথায় রাখি, তাকে মানি, তার দেয়া এই জন্ম, কারণ সে সৃষ্টি করেছে আমাদের, সেই সৃষ্টিটাকে আমি সম্মান জানাই। অনেকে আবার বলবে ঈশ্বর কি তোমাদের এইভাবে সৃষ্টি করেছে, ওইভাবে সৃষ্টি করেছে। আমি কোনো তর্কে বিতর্কে যেতে চাই না। ভগবান যাকে যেভাবে সৃষ্টি করে পাঠায় তাকে ঠিক সেভাবেই মরণ কাল অবধি, মানে আমৃত্যু অবধি সেভাবেই তাকে চলতে হয়। তো ঈশ্বরও আমাদেরকে এইভাবেই সৃষ্টি করেছেন, তাই আমরা আজকে এইরকমই। তো সেটাকে মানতে পারলো বা মানতে পারলো না, সেটা যার যার নিজের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু অনেকেই দেখলাম কমেন্ট করে বা কমেন্ট করেছো যে ব্লগ করি বলে আমাদেরকে কি বলবো নতুন করে মানে কোনো ন্যাকামো করতে হয়, এই করতে হয়, সেই করতে হয়, সাধারণ জীবনযাপনটা। তো সেটা এখন ওই যে প্রথমেই বললাম। তো একটা কথা আজকে তোমাদের বলতে পারি যে জীবন যতটুকুনি হোক না কেন চাহিদাটা প্রত্যেকটা মানুষের সীমিত হওয়াই ভালো। কারণ আমাদের জীবনের এমন কিছু কিছু জিনিস আমরা কখনো চাই যেটা হয়তো চাইয়াটা খুব কঠিন, কিন্তু সেটা করতে পারাটা ভীষণই একটা টাফ ব্যাপার। তো সব কিছু নসিবে থাকারও একটা ব্যাপার আছে। তো যাই হোক, তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম, চলে গিয়েছিলাম একটু পার্সোনাল কাজে আর কি। তো এখানে গিয়ে এখানে খাওয়া দাওয়া করেছি এবং এখানে এই ধান হাটে ফুচকা, এগরোল, চাউমিন, নানা রকমের চপ পাওয়া যায়। তা মন্দিরাকে নিয়ে ওই জন্য আমি বললাম যে এখানে ভালোই খাবার দাবার পাওয়া যায়, তো একটু খেয়ে দে মানে নেমে একটু খাওয়া দাওয়া করে নিই। গিয়েছিলাম অনেকটা দূরেই আর কি। তো চলো।
গাড়ি চালাচ্ছে আর আমরা চপ নিয়ে নিয়েছি, কারণ আজকে দুপুরে আমাদের খাওয়া হয়নি, তো সেই জন্য ওর মুখটা দেখা যাচ্ছে না, আমি জানি।
ও
আসলে ও গাড়ি চালাচ্ছে তো আর গান চলছিল, ওই জন্য ওর মুখের দিকে ঘুরিয়ে রাখিনি। তো এই যে আমরা চপ নিয়ে নিয়েছি, খিদে পেয়েছে তো কি করব। আর আমার তো জানোই খিদে পেলে মাথা ঘুরলে গা ঘুলালে আমার একটু ফুচকা খাওয়ার খুব দরকার হয়, ওইটা খেলে আমি ফিট হয়ে যাচ্ছি। এবার ফুচকা খেয়ে নিয়েছি, আমার পেটে আর জায়গা নেই। দিয়ে ও বললো তাহলে নিয়ে নিই চলো, খেতে খেতে যাওয়া যাবে। তা সেই জন্যই আরও কাটলেট নিয়েছি, নাও ডিমের ডেভিল নিয়েছি, আর কি নিয়েছে ও জানে। আমার একটা চিংড়ির চপ নিয়েছি। হ্যাঁ গো, তোমার জন্য এগুলো ঠান্ডাই হয়ে যাবে। তো এই যে ডিমের ডেভিল নিয়েছি, আর এই যে কাটলেট নিয়েছি, আর একটা চিংড়ির চপ নিয়েছি, আর হচ্ছে তোমার কি জানো চিকেন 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 চপ নিয়েছি একটা। তো এই যে খাওয়াতে খাওয়াতে যাচ্ছি আর ও খেতে খেতে যাচ্ছে, ওকে খাইয়ে দিলে ওর ভালো, আর ও আমায় খাওয়াবে না।
দাঁড়া, খাচ্ছি তো, তুমি খাও না একটু বাবা।
ও ওই দেখো বকা খেয়েছে। আমি ভাই খাওয়ালে একটু তাড়াতাড়ি করি। তো চলো আমিও খাবো, খাবো না বলা ভুল। আমি একটা
নিজে খাচ্ছে না বন্ধুরা, বুঝলে, শুধু আমাকে ঠুসাচ্ছে,
এগরোল নিয়েছিলাম, হাফ খেয়েছি, দিয়ে পেট ভরে গিয়েছে।
নিজে কিছুতেই খাবে না, শুধু আমাকেই ও ঠুসবে, খাও খাও করে।
তা আবার কি,
আমরা কোথায় গেছিলাম সেটা তো বলো।
আমরা গেছিলাম বাদকুল্লা, তাহেরপুর, বীরনগর, এগুলো
রানাঘাট।
মেন। আমরা গেছিলাম রানাঘাট, রানাঘাটও না, রানাঘাট ছেড়ে ছাড়িয়ে ওপার।
তো চলো গান টান শুনি, খাই যাই।
ঘুরিয়ে দাও।
তো
আর থাক, আমি চালিয়ে নিচ্ছি।
তো তারপর আমরা যেখানে যাই আর কি, চেনাচরি তো আমাদের বেরোলেই যেটা মেন, সেটা হচ্ছে চা খেতে ধুবুলিয়ায় সিজিতদার দোকানে আর কি। তো এটা আমরা কম বেশি যাবোই আর কি, যাইও আর কি। তা সেদিন সারাদিনটা খুব ভালোই কেটেছে, ভাত টাত খাওয়া হয়নি, বাইরের খাবার খেয়ে খেয়েই পেট ভরে গেল আর কি। চপ, এগরোল, হ্যাড়া ব্যাড়া শুনলেই তো আমরা গিয়েছিলাম রানাঘাট ছাড়িয়ে একটু দূরে। তো সেখান থেকেই ফেরার পথে সব কিছু খাওয়া দাওয়া করে তারপরে চাটা খেয়ে আবার বাড়ির দিকে রওনা হওয়ার ব্যাপার আর কি। তা সন্ধে হয়ে গেছিলো আস্তে আস্তে। তো যাই হোক, তোমাদেরকে এটাই বলবো, সামনে অনেক কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করার আছে, আস্তে আস্তে করে সব কিছুই শেয়ার করব। তোমরা চ্যানেলটাকে যারা যারা দেখছো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানে ক্লিক করে দিও, যাতে আমাদের ভিডিও ছাড়লেই তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। যদিও আমাদের এই ভিডিওটা প্রতিদিন আসছে 6টা থেকে 7টার মধ্যে, মানে সন্ধ্যে 6টা থেকে 7টার মধ্যে আর কি, তবুও তোমাদের বলে রাখলাম। তো এটা আমাদের একদমই নতুন একটা চ্যানেল। তোমরা জানো আমাদের আরও একটা চ্যানেল আছে যেটা পুরনো Mandira baishakhi block, যেটা সেখানে আপাতত ভিডিও দেওয়া বন্ধ আছে, তবে ওটাতেও ভিডিও দেবো, এটাতেও ভিডিও আসবে। তো যাই হোক, দুটোতেই কম বেশি করে ভিডিও দেব, কারণ এমন এত কিছু কথা আমাদের জীবনের সাথে হচ্ছে বা হয় যেটা একটা ব্লগের মাধ্যমে তোমাদের শেয়ার করতে পারি না। ওই জন্য আমি আর মন্দিরা চিন্তাধারা করেছি যে দুটো চ্যানেল হলে দুটো মানে মোটামুটি অ্যাভারেজ একটা ভিডিও দিলে সম্পূর্ণ কতটা হয়তো শেয়ার করতে পারবো, তাও সবটা পারবো কি না জানি না, সেই চিন্তা করেই এই চ্যানেলটা আরও খোলা। তো যাই হোক, একটু ব্যক্তিগত সমস্যার জন্য ওই চ্যানেলে এখন ভিডিওটা দিতে পারছি না, সেটা কেন দিতে পারছি না অবশ্যই বলবো। তবে ওই চ্যানেলে সোমবার থেকে ভিডিও এসে যাবে, মানে আজকে তো সানডে, আগামীকাল থেকে ভিডিও ওই চ্যানেলেও তোমরা দেখতে পেয়ে যাবে। আর এই চ্যানেলেও যেরকম এখন চলছে সেরকমই তোমরা দেখতে পেয়ে যাবে। তো যাই হোক, তারপরে আসার পথে আমরা চলে গেছিলাম আমাদের গোপালের কাছে। গোপাল মানে গোপাল দা। গাড়ির পেছনে এইটা লাগানোর মন্দিরার অনেক দিনের খুব ইচ্ছা, তো অনেক দিন ধরেই দাদাকে বলছিলাম, তো অর্ডার দেওয়া ছিল, আজ যাই কাল যাই পরশু যাই করতে করতে যাওয়া আর হয়ে ওঠেনি। তো ওই জন্যই আর কি সত্যি কথা বলতে গিয়ে সেদিনকে এটা জয়শ্রী গোপাল এটা লাগালাম। আর কিছু কাজ ছিল গাড়ি, সেগুলো পরের দিন করাবো, কারণ আজ সন্ধে হয়ে গেছে, আজ আর হবে না। কারণ দাদা বললো ওই কাজগুলো সন্ধেবেলাতে করা যাবে না, ওগুলো করতে গেলে সকালের দিকেই তোমাকে আসতে হবে। তাই বললাম যে ঠিক আছে, আর যেটুকুনি পারছো সেটুকুনি করে দাও। তো যাই হোক, এটা লাগিয়ে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। মন্দিরার খুব পছন্দের এই জিনিসটা, তো এটা গাড়ির পেছনে লাগাতে পেরে আমারও খুব ভালো লাগছে, কারণ যার দয়ায় আজকে এই জায়গাটায় পৌঁছানো তাকেই সবসময় স্মরণ করব। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা টাটা।